ওনার যে বিবৃতি দিচ্ছেন তার একটা টাইমিং, 16 ডিসেম্বর হচ্ছে বিজয় দিবস, যেটাতে ভারতবর্ষ এই দিনটাতে যেদিন বাংলাদেশের জন্য ইন্ডিয়ান আর্মির সাকসেস হয় সেটা সেলিব্রেট করা হয় এবং সেটা ইস্টার্ন কমান্ডে হয় এবং সেখানে মুক্তিযোদ্ধাদেরও অনেক প্রতিনিধিরা আসেন প্রত্যেক বছর, হয়তো এবছরও আসবেন।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
এইবার এই সময়টাতে উনি এমনভাবে টাইমিং করে এই বিবৃতিটা দিচ্ছেন, যেটা আমার ব্যক্তিগত মতামত, যাতে এই সময় ওনার যে পার্টি আওয়ামী লীগ, তাদের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছেন যারা ওখানে বাংলাদেশে, এখন হয়তো তারা শাসনে নেই কিন্তু তারা তো আছেন, এবং তাদেরকে সংঘবদ্ধ করবার উনি একটা ডাক দিয়েছেন এবং সেটা একটা পলিটিক্যাল স্টেটমেন্ট। এবং কিছু উনি ইতিহাস বলেছেন যেগুলো সত্যি এবং যেটা বাস্তবে এখন ঘটছে সেটাও বলেছেন, এবং এটা ওনার নিজস্ব একটা স্ট্র্যাটেজি, উনি হয়তো নিজের মতো করে আবার বাংলাদেশের শাসন ক্ষমতায় আসতে চাইবেন। এবং সেটা আগেও আমরা দেখেছি পাকিস্তানে হয়েছে, একসময় পাকিস্তানের প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছিলেন, আবার ফেরত এসেছেন, এবং একবার হয়নি, দুই তিনবার হয়েছে পাকিস্তান। এবং এটা হতেই পারে, পলিটিক্সে যে কোনো জিনিস হতে পারে। এবার আমি আসি বাংলাদেশের যে ব্যবস্থাপনা চলছে, সেটা হচ্ছে বাংলাদেশে একসাথে তিন চারটে জিনিস চলছে। একটা হচ্ছে ভারত বিদ্বেষ চলছে, এবং দ্বিতীয়টা হচ্ছে পাক প্রীতি চলছে, এবং তৃতীয়টা যেটা হচ্ছে বাংলাদেশে এখন মুদ্রাস্ফীতি হয়েছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মানুষ জানে না কি করবে। সাধারণ মানুষের মনোযোগটাকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য কিছু নেতারা ভারতকে আস্ফলন হুমকি দিয়ে যাচ্ছেন, এবং কিছু নেতারা তাদের যে এনার্জি সেটা বাংলাদেশের হিন্দুদের ওপর নির্যাতন বা মন্দির ভাঙা, এবং এটা চলেই যাচ্ছে।
ফের রাজনীতির ময়দানে Seikh Hasina. বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর বিবৃতি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন ছেলে সজীব ওয়াজেদ। যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের উপর অমানবিক নিপীড়ন নির্যাতন চালাচ্ছে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার ডাক দিয়েছেন Seikh Hasina. ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী বিবৃতিতে বলেছেন, 14ই ডিসেম্বর বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস। জাতির সংকটময় মুহূর্তে এবছর দিনটি পালিত হচ্ছে। স্বাধীনতা বিরোধী এবং বুদ্ধিজীবী নিধনকারী দোসররা দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত আওয়ামী লীগ সরকারকে হটিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের ওপর অমানবিক নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। মুক্তিযুদ্ধের চেতনাকে এরা জলাঞ্জলি দিয়েছে। প্রিয় দেশকে জঙ্গিদের উর্বর লীলাভূমিতে পরিণত করেছে। এদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। ছেলে সজীব ওয়াজেদের এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে হাসিনার এই বিবৃতি।